এই সিনেমার গল্পটা আবর্তিত হয়েছে আনিকা আর আরমান নামের দুজন মানুষকে নিয়ে। তাদের বিয়ে তো হয়েছে, কিন্তু সেই সংসারটা মোটেও স্বাভাবিক পাঁচটা দম্পতির মতো না। আরমান একজন বিপত্নিক, মানে ওর প্রথম স্ত্রী লিয়া 4 বছর আগেই মারা গেছে। কিন্তু সমস্যা হলো আরমান এখনও লিয়ার শোক কাটিয়ে উঠতে পারেনি। সে এখনও লিয়াকে পাগলের মতো ভালোবাসে আর ও স্মৃতি নিয়েই পড়ে থাকে। অন্যদিকে আনিকা অনেক স্বপ্ন আর আশা নিয়ে আরমানকে বিয়ে করেছিল। ও ভেবেছিল একটা সুন্দর সাজানো সংসার পাবে, কিন্তু বিয়ের পর থেকে ওর সব স্বপ্নে যেন ছাই পড়ে গেল। আনিকা দেখল বিয়ের পরেও আরমান তার সাথে এক বিছানায় শোয় না, তারা একদম আলাদা থাকে। এমনকি আনিকা যখন আরমানকে নামাজে ইমামতি করতে বলে, আরমান সেটা পর্যন্ত এড়িয়ে যায়। আনিকা সবচেয়ে বেশি কষ্ট পায় তখন যখন সে দেখে আরমানের পুরো ঘরটা এখনো তার মৃত স্ত্রী লিয়ার জিনিসে ঠাসা। আরমান যেন লিয়াকে ছাড়া আর কিছুই বোঝে না। এখন এই অদ্ভুত পরিস্থিতিতে আনিকা কি করবে? সে কি পারবে আরমানের মনে নিজের জায়গা করে নিতে? চলুন গল্পটা একদম শুরু থেকে দেখি। সিনেমার শুরুতে আমরা আনিকাকে দেখি। মেয়েটা যেমন সুন্দরী তেমনই সহজ সরল। সে বান্দুং এলাকায় ইবু এন্দাং নামে এক মহিলার বড় এক বাগানে মালির কাজ করে। একদিন দেখা যায় ইবু এন্দাং এর জন্য ওষুধ নিয়ে এক কোরিয়ায় এসেছে আর আনিকা সেখানে কাজ করছে। অন্যদিকে আমরা পরিচয় পাই আরমানের সাথে। আরমান দেখতে বেশ হ্যান্ডসাম হলেও ওর ভেতরে সারাক্ষণ একটা বিষণ্ণতা কাজ করে এবং ইবু এন্দাং হলেন আরমানের মা। তিনি আরমানকে বলেন তার ছোট মেয়ে ইয়াসমিনকে নিয়ে দ্রুত বান্দুংয়ে চলে আসতে। আসলে হয়েছে কি, ইবু এন্দাং এর বয়স তো বেশ হয়েছে, তাই তিনি মনে মনে চাচ্ছিলেন আরমান যেন আবার বিয়ে শাদী করে নতুন করে ঘর সংসার শুরু করে। এজন্য তিনি আর তার বড় মেয়ে উইন্ডি মিলে একটা বুদ্ধি করেন। তাদের টার্গেট ছিল যে কোনোভাবেই আনিকার মতো একটা লক্ষ্মী মেয়ের সাথে আরমানের বিয়ে দেয়া। তারা ভাবছিলেন আরমান যদি আবার বিয়ে করে তাহলে হয়তো সে তার পুরনো সব কষ্ট ভুলে নতুন করে বাঁচার প্রেরণা পাবে। এখন কথা হলো আনিকা কিন্তু বাইরের কেউ না, ও ছোটবেলা থেকে ইবু এন্দাংয়ের কাছে বড় হয়েছে, তাই তিনি আনিকাকে নিজের মেয়ের মতোই চেনেন। মজার ব্যাপার হলো আরমানের ছোট্ট মেয়ে ইয়াসমিনও কিন্তু আনিকাকে খুব পছন্দ করে। আনিকা প্রথম বিয়ের কথা শুনে একটু লজ্জা পেলেও পরে আরমানের সাথে বিয়ের ব্যাপারে রাজি হয়ে যায়। এর কিছুদিন পর আরমান যখন তার মেয়েকে নিয়ে বান্দুংয়ে পৌঁছায় তখন জার্নির ধকল সইতে না পেরে ইয়াসমিন বেশ অসুস্থ হয়ে পড়ে। ওই সময় আনিকা নিজের হাতে ইয়াসমিনের খুব যত্ন আত্তি করে। আনিকাকে পাশে পেয়ে ইয়াসমিন তো মহা খুশি, কিন্তু ঝামেলা পাকালো আরমানকে নিয়ে। ও শুরুতে এই বিয়েতে একদমই রাজি ছিল না। ওর মাথায় তখনও সেই পুরনো স্মৃতি ঘুরপাক খাচ্ছিল। তখন ওর মা ওকে অনেক বুঝিয়ে বলেন যে দেখ আরমান, ইয়াসমিন তো ছোট, ওর তো একজন মা দরকার, আর তোরও তো বয়স কম, এভাবে কতদিন আর একা থাকবি? মৃত স্ত্রীকে আঁকড়ে ধরে না থেকে নতুন করে জীবনটা সাজানোই ভালো। আরমানের বোন উইন্ডিও মায়ের সুরে সুর মিলিয়ে বলে যে আনিকা আসলে খুব ভালো একটা মেয়ে, ও বাড়ির বউ হয়ে আসলে সবার জন্য ভালো হবে। এ নিয়ে ভাই বোনের মধ্যে বেশ কথা কাটাকাটিও হয়। আসলে ইবু এন্দাং তার শেষ বয়সে এসে নতুন নাতনি ইয়াসমিনের ভবিষ্যতের কথা চিন্তা করেই আরমানকে বিয়ের জন্য বারবার চাপ দিচ্ছিলেন। এদিকে আমরা দেখতে পাই ইয়াসমিন আর আনিকার মধ্যে সম্পর্কটা একদম জমে ক্ষীর। ওদের দুজনকে দেখলে বোঝার উপায় নেই যে ওরা আপন মা মেয়ে না। একদিন রাতে সবাই মিলে যখন ডিনার করছিল তখন দাদি আনিকাকে বলেন তাদের সাথে বসতে। ইয়াসমিনের সামনে তিনি আসল কথাটা পড়ালেন, জানিয়ে দিলেন যে আরমান আর আনিকার খুব শীঘ্রই বিয়ে হতে যাচ্ছে। এই খবরটা শুনে ইয়াসমিন তো খুশিতে পাগল। ও আনিকাকে মা হিসেবে মেনে নিতে এক পায়ে খাড়া। পুরো পরিবারে তখন খুশির আমেজ। আর উইন্ডি এই সুন্দর মুহূর্তটা মিস না করার জন্য মোবাইলে ভিডিও করে রাখছিল। পরদিন থেকে আনিকা একদম আদর্শ বউয়ের মতো সব দায়িত্ব কাঁধে তুলে নেয়। হবু বরের জন্য নাস্তা বানানো থেকে শুরু করে সংসারের সবকিছুর সাথে ও নিজেকে মানিয়ে নিতে শুরু করে। মনে হচ্ছিল সব ঠিকঠাকই চলছে, কিন্তু হঠাৎ করেই সব তালগোল পাকিয়ে গেল। একদিন রাতে নামাজ পড়ার সময় ইবু এন্দাং হুট করে জ্ঞান হারিয়ে মেঝেতে পড়ে যান। তড়িঘড়ি করে ডাক্তার আনা হলে তিনি চেক আপ করে খুব মন খারাপ করা একটা খবর দিলেন। ডাক্তার পরিষ্কার করে বলে দিলেন যে দাদির অবস্থা একদমই সুবিধার না, ওনার হার্ট যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে আর ওনার হাতে সময় খুবই কম, বেশি দিন হয়তো আর বাঁচবে না। ডাক্তার আরমানকে পরিষ্কার জানিয়ে দিলেন যে ওনার মায়ের অবস্থা খুবই খারাপ, হার্টবিট যে কোনো সময় থেমে যেতে পারে, হাতে একদমই সময় নেই। ডাক্তার আরমানকে বললেন নিজেকে সামলে নিতে আর মানসিকভাবে প্রস্তুত হতে, যাতে সে তার মাকে চির বিদায় জানাতে পারে। মায়ের শেষ মুহূর্তে আরমান ওনার পাশে বসে কানে কানে কালেমা পড়ে শোনালো। এর কিছুক্ষণ পরেই মা ইন্দাং শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মায়ের মৃত্যুর পর আরমান ঠিক করলো ওনার শেষ ইচ্ছাটা সে পূরণ করবেই, তাই দেরি না করে পরদিনই সে আনিকাকে বিয়ে করে ফেলে। বিয়ে শেষ হওয়ার পরপরই মায়ের জানাজা তার আর দাফনের কাজ শেষ করা হয়। কিন্তু ওই দিন রাতেই আরমান আর উইন্ডির মধ্যে বেশ ঝগড়া বেঁধে যায়, কারণ আরমান সিদ্ধান্ত নিয়েছে যে সে আর এখানে থাকবে না। দুদিন পরেই আনিকা আর ইয়াসমিনকে নিয়ে জাকার্তা চলে যাবে। আনিকা অবশ্য লক্ষ্মী মেয়ের মতো কোনো কথা না বাড়িয়ে স্বামীর সিদ্ধান্তে মেনে নেয়। জাকার্তা যাওয়ার পথে ড্রাইভার সুপ্রি তার বসের দ্বিতীয় বিয়ে নিয়ে বেশ খুশি ছিল এবং সেটা সে আরমানকেও বলেও ফেলে। কিন্তু বাইরে মানুষ যাই ভাবুক, আরমানের মনের ভেতরে ছিল অন্যরকম। কয়েক বছর আগে মারা যাওয়ায় তারা তার প্রথম স্ত্রী লাইলার কথা সে এক মুহূর্তের জন্য বলতে পারেনি। পরের দিনই আরমান লাইলার কবরে যায়। সেখানে দাঁড়িয়ে সে খুব আবেগপ্রবণ হয়ে পড়ে আর ক্ষমা চেয়ে বলে সে যদিও বাধ্য হয়ে আরেকটা বিয়ে করেছে, কিন্তু সে আসলে লাইলার সাথে বেইমানি করছে না। সে এই বিয়েটা স্রেফ ছোট বাচ্চা ইয়াসমিনের ভবিষ্যতের কথা ভেবে আরও সুখের জন্য করেছে। এরপর আনিকা আর ইয়াসমিন যখন জাকার্তায় আরমানের বাড়িতে পৌঁছালো, তখন নূরের সাথে তাদের দেখা হলো। নূর ছিল সে বাড়ির কাজের লোক। সে বেশ হাসি মুখে তাদের বরণ করে নিল। বাড়িতে ঢুকে ইয়াসমিন খুব উৎসাহ নিয়ে তার নতুন মা আনিকাকে পুরো বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে লাগলো, কোথায় কি আছে, ওর নিজের ঘর কোনটা সব। ওদিকে আরমান তখন অফিসে একটা জরুরি মিটিং আটকে ছিল। ইয়াসমিন বাবাকে ফোন করে জানালো যে তারা ঠিকঠাক বাসায় পৌঁছে গেছে। ফোনের মাধ্যমেই আরমানের সহকর্মী ইপুলের সাথেও আনিকার পরিচয় করে দিল। আরমানের কলিগরা তো এই শুনে একদম অবাক। আরমান যে বিয়ে করেছে এটা তারা জানতো না, তবে সবাই তার জন্য মনে মনে খুশি হলো। কিন্তু বিপত্তিটা ঘটল অন্য জায়গায়। নূর আনিকাকে বাড়ির সব নিয়ম বুঝিয়ে বলার সময় একটা অদ্ভুত কথা বলল। সে জানালো আরমানের ঘরে ইয়াসমিন তো দূরের কথা, কারোরই ঢোকার অনুমতি নেই। নূর সেখানে অনেকদিন ধরে কাজ করছে, অথচ আরমান তাকেও কখনো সেই ঘরে ঢুকতে দেয়নি। আরমান তার রুমের দরজা সবসময় বন্ধ রাখে এবং নিজের ঘর নিজেই পরিষ্কার করে।
এমনকি আরমানের কথা অনুযায়ী নূর আনিকাকে তার জন্য আলাদা একটা শোবার ঘর দেখিয়ে দিল। নিজের স্বামীর বাড়িতে এসে আলাদা ঘরে থাকতে হবে শুনে আনিকার মনটা একদম ভেঙে গেল। স্ত্রী হিসেবে সে কোনো সম্মান বা গুরুত্বই পেল না। ঠিক তখনই আনিকার মনে খটকা লাগলো, আচ্ছা ওই ঘরের ভেতর এমন কি আছে যে আরমান কাউকেই সেখানে ঢুকতে দেয় না? সে এক অদ্ভুত কৌতূহল আর সন্দেহ নিয়ে ওটার দিকে তাকিয়ে থাকলো। রাত্রেবেলা আনিকা আড়ালে দাঁড়িয়ে দেখলো আরমান তার ঘরের চাবিটা একটা ছবির পেছনে লুকিয়ে রাখছে। আনিকার মনে মনে খুব খারাপ লাগছিল, তাই আরমানকে সরাসরি জিজ্ঞেস করে ফেললো যে ওরা কেন স্বামী স্ত্রীর মতো এক ঘরে না থেকে আলাদা ঘরে ঘুমাচ্ছে। আরমান তখন তাকে বুঝিয়ে বলে যে বিয়ের এই ব্যাপারটা মেনে নিতে ওর একটু সময় লাগবে, তাছাড়া ওর নিজের ঘরেই অফিসের সব কাজ করতে অসুবিধা হয়। আরমান পরিষ্কার করে বলে দেয় যে আনিকা যেন আপাতত শুধু ইয়াসমিনের দেখাশোনা করার দিকে মনোযোগ দেয়। আনিকা নিজেকে আরমানের স্ত্রী হিসেবে দাবি করলেও আরমান তার সিদ্ধান্ত একদম শান্ত থাকে। আনিকা আর কিছু না বলে মনে মনে আল্লাহর কাছে দোয়া করতে থাকে যেন একদিন আরমান তাকে মন থেকে মেনে নেয় এবং স্ত্রীর মর্যাদা দেয়। পরের দিন ইয়াসমিনের স্কুলের টিচার আরমান আর আনিকা দুজনকেই ডেকে পাঠান। টিচার কমপ্লেন করেন যে ইয়াসমিন বাসায় ঠিকমতো পড়াশোনা করছে না আর মোবাইল ফোন নিয়ে খুব বেশি ব্যস্ত থাকে। পড়াশোনায় মন দেওয়ার জন্য ওর মোবাইল ব্যবহারের অভ্যাসটা কমাতে হবে। আনিকা তখন টিচারকে কথা দেয় যে এখন থেকে ইয়াসমিনের সব দায়িত্ব ওর, ও নিজে দাঁড়িয়ে থেকে ইয়াসমিনকে দেখাশোনা করবে আর মোবাইল থেকে দূরে রাখবে। স্কুলের এই মিটিংয়ের চক্করে আরমানের অফিসে পৌঁছাতে দেরি হয়ে যায়। অফিস যাওয়ার পর ওর কলিগ ইপুল ওকে বুদ্ধি দেয় যে কয়েকদিনের জন্য ছুটি নিয়ে নেওয়া উচিত। ইপুল মনে করে নতুন বিয়ের পর আনিকাকে বাসায় এভাবে একা ফেলে রাখা একদম ঠিক হচ্ছে না। কথা বলার মাঝখানে একো আর হাদি নামে আরমানের আরও দুজন কলিগ সেখানে আসে। তারা মজা করে আনিকার হাতে রান্না করা আরমানের দুপুরের খাবারটা খেয়ে ফেলে। খাবারটা খেয়ে তারা তো একদম ফিদা। আনিকার রান্নার এত প্রশংসা করলো যে পরের দিন আরমানকে সবার জন্য খাবার নিয়ে আসার আবদার করে বসলো। রাতে ইয়াসমিন খুব করে ধরল যে আজ রাতে বাবা আর মা যেন তার রুমেই তার সাথে ঘুমায়। মেয়ের আবদার রাখতে আরমান আর আনিকা ওই রুমেই শুয়ে পড়ল। মাঝরাতে হুট করে আরমানের ঘুম ভেঙে যায়। সে আনিকাকে বলল, কাল একটু বেশি করে রান্না করতো, আমার অফিসের কলিগরা তোমার হাতের রান্না খুব প্রশংসা করছিল। কথা কথা আরমান জানালো যে কাল ওদের অফিসে একটা বড় অনুষ্ঠান আছে, কিন্তু সাথে এটাও বলে দিল যে সে আনিকাকে সেখানে নিয়ে যাবে না, কারণ সে বলল তার কলিগদের স্ত্রীরা অনেক মডার্ন বা আধুনিক আর আনিকা নাকি তাদের পাশে একদমই মানানসই নয়। এই কথা আনিকার মনে বেশ চোট দিল। পরদিন সকালে দেখা গেল ইয়াসমিনের মন খুব খারাপ। সে কিছুতেই মেনে নিতে পারছে না যে তার বাবা এমন একটা অনুষ্ঠানে যাচ্ছে অথচ তার মা সাথে যাচ্ছে না। এদিকে আরমান অফিসে যাওয়ার পর তার বন্ধুরা ছেঁকে ধরল। তারা সবাই আরমানের নতুন বউয়ের কথা জিজ্ঞাসা করছিল। সামনাসামনি না দেখলেও মোবাইলের ছবিতে দেখে তারা আনিকাকে খুব পছন্দ করেছিল। বন্ধুরা বারবার জোর করছিল যেন আরমান জলদি আনিকাকে সবার সাথে পরিচয় করিয়ে দেয়। অন্যদিকে বাসায় একা আনিকা ভাবল কিছু একটা করা দরকার। সে ওদের কাজের মেয়ে নূরের সাহায্য নিয়ে বারান্দায় অগোছালো বাগানটা পরিষ্কার করতে শুরু করলো। সব গাছপালা সরিয়ে নতুন করে সাজিয়ে বাগানটাকে একদম ঝকঝকে আর সুন্দর করে তুলল সে। কিন্তু আরমান অফিস থেকে ফিরে বাগানটার এই অবস্থা দেখে খুশিতে গদগদ হওয়া তো দূরের কথা, উল্টো আগুনের মতো জ্বলে উঠল। সে আনিকার উপর খুব বাজেভাবে চিৎকার করতে শুরু করল এবং তাদের মধ্যে প্রচণ্ড ঝগড়া শুরু হলো।
আসলে বাগানটা এখন দেখতে আগের চেয়ে অনেক সুন্দর লাগলেও আরমানের কাছে সেটা ছিল কষ্টের স্মৃতি, কারণ এই বাগানটা তাকে সবসময় তার মৃত স্ত্রী লেলার কথা মনে করিয়ে দিত। আনিকা নিজের অজান্তেই আরমানের একটা পুরনো ক্ষতে হাত দিয়ে ফেলেছিল। আরেকদিন ইয়ামকে স্কুলে দিতে গিয়ে ফেরার সময় আনিকার ড্রাইভার সুপ্রিকে বলল তাকে লেলার কবরের কাছে নিয়ে যেতে। সেখানে গিয়ে আনিকা লেলার আত্মার কাছে মনে মনে ক্ষমা চাইল ও লেলার কাছে এরকম অনুমতি চাইল যেন ও এখান থেকে আরমান আর ইয়াসমিনের যত্ন নিতে পারে। আনিকা আসলে বুঝতে পেরেছিল সে আরমানের মুখে কিছু না বললেও ওর মন থেকে এখনো লেলার কিছু স্মৃতি মুছে যায়নি। বাসায় ফিরে আনিকা দেখল আরমান তার মৃত স্ত্রীর ছবির সামনে বসে খুব বিষণ্ণ মনে গিটার বাজাচ্ছে। সে করুণ সুরটা শুনে আনিকার মনটা খুব খারাপ হয়ে গেল। পরদিন সকালে আরমান আনিকাকে জানালো যে ওদের বাসায় একটা ছোটখাটো দাওয়াত বা গ্যাদারিং আছে। আরমান রিকোয়েস্ট করলো যেন রান্না বান্নাটা আনিকাই করে, কারণ ওর বন্ধুরা আনিকার হাতের রান্নার খুব প্রশংসা করেছে। রান্না হওয়ার পর আরমান তার বন্ধুদের সাথে আনিকার অফিসিয়ালি পরিচয় করে দিল। খাওয়া দাওয়া শেষে সবাই যখন খুব প্রশংসা করছিল তখন আনিকা সবাইকে ছাদ থেকে নিয়ে গেল ওর সাজানো বাগানটা দেখানোর জন্য। সবাই আনিকার বাগান করার রুচি আর বুদ্ধি দেখে মুগ্ধ হয়ে গেল। গেস্টরা চলে যাওয়ার পর আরমান খুব খুশি হয়ে আনিকাকে ওর পছন্দের ভ্যানিলা আইসক্রিম গিফট করলো। এর কিছুদিন পর ওরা তিনজন ইয়াসমিনের স্কুলের একটা ক্যাম্পিং প্রোগ্রামে গেল। আরমান তো ঘোরতর কাজের পাগল, সেখানে গিয়েও ও ল্যাপটপ ফোন নিয়ে কাজ করছিল। তাই ইয়াসমিন আর আনিকাই একসাথে খেলাধুলা করছিল। খেলার ফাঁকে ফাঁকে ইয়াসমিন যখন একটা গাছ থেকে বকুল ফুল ছিঁড়তে গেল, অমনি এক ঝাঁক মৌমাছি ওকে আক্রমণ করে বসল। আনিকা এক মুহূর্ত দেরি না করে নিজের জীবনের ঝুঁকি নিয়ে ইয়াসমিনকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ল। ইয়াসমিন বেঁচে গেলেও আনিকা মৌমাছির কামড়ে ওখানেই অজ্ঞান হয়ে পড়ে গেল। আরমান তখন দৌড়ে এসে আনিকাকে কোলে তুলে নিয়ে তাঁবুতে গেল। এরপর যখন আনিকার জ্ঞান ফিরল তখন সে প্রথমবার আরমান আর আনিকা অনেকক্ষণ একে অপরের চোখের দিকে তাকিয়ে থাকলো, যেন ওই মুহূর্তে ওদের মধ্যে কোনো একটা না বলার অনুভূতি শুরু হলো। রাত গভীর হলে ইয়াসমিন যখন বন্ধুদের সাথে আড্ডা দিতে বা খেলতে বেরিয়ে যায়, আনিকা সেই সুযোগটা কাজে লাগাতে চায়। সে চেয়েছিল আরমানের একটু কাছাকাছি আসতে, ওর মনের ভেতরটা বুঝতে। কথা প্রসঙ্গে আনিকা হুট করে আরমানকে জিজ্ঞাসা করে বসে যে লেলা মারা যাওয়ার পর ওর কেমন লেগেছিল বা কিভাবে নিজেকে সামলেছে। প্রশ্নটা শুনে আরমান একদম ভেঙে পড়ে। সে মনের জমানো সব কষ্ট উগরে দিয়ে বলে লেলার মৃত্যুর জন্য সে নিজেকেই দায়ী মনে করে। আসলে লেলার একদম শেষ স্টেজের ক্যান্সার ছিল। ডাক্তাররা বলেছিল অপারেশন করলেও বাঁচার গ্যারান্টি নেই, বরং উল্টো তাড়াতাড়ি মারা যাওয়ার ভয় আছে। তাই লেলা নিজে অপারেশন করতে চায়নি, কিন্তু আরমান মানতে পারেনি। সে একটা মিরাকল বা অলৌকিক কিছুর আশায় লেলাকে জোর করে অপারেশনের টেবিলে পাঠায়। আর ঠিক যেটা ভয় ছিল সেটা হলো অপারেশনের কিছুক্ষণ পরেই লেলা মারা যায়। আরমানের সারা জীবনের আফসোস হলো সে কেন স্বার্থপরের মতো জেদ করলো, কেন লেলার শেষ ইচ্ছাটা রাখলো না। আনিকা তখন আরমানের হাত ধরে সান্ত্বনা দেয়, বোঝানোর চেষ্টা করে যে যা হওয়ার তা তো হয়ে গেছে, ভাগ্যকে তো আর বদলানো যাবে না, তাই এখন নিজেকে দোষ দিয়ে লাভ নেই। ক্যাম্পিংয়ের ওই ইমোশনাল মুহূর্তের রেশ ধরে আরমান আর আনিকা শারীরিক সম্পর্কে জড়ায়। কিন্তু পরদিন সকালে ঘুম থেকে উঠেই আরমানের মনে হয় সে খুব বড় ভুল করে ফেলেছে। ওর ভিতরে এক ধরনের অপরাধবোধ কাজ করতে থাকে। আরমানকে ওরকম উদাস আর অনুতপ্ত দেখে আনিকা খুব কষ্ট পায়। পরিস্থিতি এড়াতে আরমান কোনো মতে তড়িঘড়ি করে অফিসের নাম করে বেরিয়ে যায়। আরমান চলে যাওয়ার পর আনিকা একা একা ওর রুমটা একটু ঘুরে দেখতে থাকে। ওদিকে আরমান মাঝ রাস্তায় গিয়ে খেয়াল করে যে সে তার ল্যাপটপ ফেলে এসেছে, তাই সে আবার বাসায় ফিরে আসে। ঠিক ওই সময় আনিকা ড্রয়ার খুলে একটা জিনিস দেখে থমকে যায়। সে দেখে আনিকার সাথে বিয়ের আংটিটা আরমান অবহেলায় ড্রয়ারে ফেলে রেখেছে। আরমান আসলে এখনও লেলার নাম লেখা সে পুরনো আংটিটাই নিজের আঙ্গুলে পরে ঘোরে। এটা দেখে আনিকা বুঝতে পারে আরমানের জীবনে সে আসলে এখনও লেলার জায়গাটা নিতে পারেনি। এই দৃশ্যটা দেখার পর আনিকার মনটা একদম ভেঙে চুরমার হয়ে যায়। সে যখন ঘরে বসে কাঁদছিল তখন আরমান রুমে ঢুকে দরজা খোলা দেখে ঘাবড়ে যায়, কিন্তু আরমান পরিস্থিতি সামলানোর বদলে উল্টো বোকার মতো একটা কথা বলে ফেলে। সে বলে সে নাকি লেলাকে কথা দিয়েছিল যে লেলা ছাড়া অন্য কাউকে সে কোনোদিন ভালোবাসবে না। এটা শুনে আনিকা আর নিজেকে ধরে রাখতে পারে না। ও সোজাসুজি আরমানকে বলে দেয় যে লেলার জন্য ওর মনে শোক থাকতেই পারে, সেটা স্বাভাবিক, কিন্তু আনিকা তো ওর স্ত্রী, একটা মেয়ে হিসেবে সংসারে সুখ পাওয়ার অধিকার কেউ নেই। অভিমানে আর কষ্টে আনিকার বুক ফেটে যাচ্ছিল। ও ঠিক করলো এই বাড়িতে সে আর থাকবে না। যাওয়ার আগে সে ইয়াসমিনের জন্য একটা চিঠি লিখে রেখে যায়। সে কয়েকদিনের জন্য দূরে কোথাও যাচ্ছে। এমনকি নিজের বিয়ের আংটিটাও সে টেবিলের উপর রেখে ঘর ছেড়ে বেরিয়ে যায়। আরমান যখন বুঝতে পারে আনিকা চলে গেছে, সে পাগলের মতো চারিদিকে ওকে খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও ওর দেখা পায় না। এদিকে রাতে ইয়াসমিন যখন তার প্রিয় আনিকা আপুকে খুঁজে পায় না, তখন সে ছোট বাচ্চার মতো কান্নাকাটি শুরু করে দেয়। আরমান তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। ইয়াসমিন ওর কথা শুনেই না, কারণ সে আনিকাকে ছাড়া কিছুই বোঝে না। বাড়ি থেকে বেরিয়ে আনিকা সোজা বু অ্যান্ডাং এর বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে ও ওর দুলাভাইকে হাত জোর করে অনুরোধ করে যেন আরমানকে কোনোভাবেই জানানো না হয় যে ও এখানে আছে। ওদিকে আনিকার শোকে ইয়াসমিন একদম অসুস্থ হয়ে পড়ে। সে জেদ ধরে বসে যে ওর বাবাকে এখনই গিয়ে আনিকাকে জাকার্তায় ফিরিয়ে আনতে হবে। মেয়ের এই অবস্থা আর আনিকার চলে যাওয়া সব মিলে আরমান খুব ভেঙে পড়ে। মাঝরাতে তাহাজ্জুদ নামাজ পড়ার পর আরমানের মনের ভেতরটা হঠাৎ পরিষ্কার হয়ে যায়। ও বুঝতে পারে যে মৃত মানুষের স্মৃতি আঁকড়ে ধরে জীবিত মানুষটার উপর অন্যায় করা ঠিক হচ্ছে না। সে মনে মনে সিদ্ধান্ত নেয় লেলা স্মৃতিগুলোকে সে মনের একটা কোণে যত্ন করে তুলে রাখবে ঠিকই, কিন্তু এখন থেকে সে আনিকাকে নিজের মনে জায়গা দেবে। সে মনে মনে প্রস্তুতি নেয় যে এবার আনিকাকে ফিরিয়ে এনে সে নতুন করে সংসার শুরু করবে। পরের দিন সকালটা ছিল একটু মেঘলা। আরমান তার মায়ের বাসায় গিয়ে হাজির হয় আর আনিকাকে বলে এখনই তার সাথে বাড়ি ফিরে যেতে। কিন্তু আনিকা মনে মনে খুব চোট পেয়েছিল, তাই সে আরমানের কথায় পাত্তা না দিয়ে গটগট করে ঘরের ভেতরে চলে যায়। ওদিকে আরমানও নাছোড় বান্দা। রাত হয়ে গেলেও সে দরজার সামনে ঠাই দাঁড়িয়ে থাকে আনিকাকে নিয়ে যাওয়ার জন্য। ঘরের ভেতর তখন এক আবেগঘন পরিবেশ। আনিকা উইন্ডিকে সোজাসুজি বলে দেয় যে সে অন্য কারো ছায়া হয়ে থাকতে চায় না, অর্থাৎ লাইলার জায়গা সে নিতে চায় না। তখন উইন্ডি তাকে লাইলার একটা ভিডিও বের করে দেখায়। ভিডিওটা ছিল লাইলার ক্যান্সার অপারেশনের ঠিক আগের রাতের। সেখানে লাইলা খুব আবেগ নিয়ে বলেছিল যে সে যদি মারা যায় তবে তার জায়গা যেন একজন নারী আসে যার মনটা হবে একদম পরিষ্কার আর ফেরেশতার মতো। লায়লা সবসময় দোয়া করতো যেন তার মৃত্যুর পর তার পরিবারকে আগলে রাখার জন্য উপরওয়ালা তেমন কাউকেই পাঠান। আর এই কারণেই বু অ্যান্ডাং আর উইন্ডি আনিকাকে পছন্দ করেছিল, কারণ তাদের চোখে আনিকাই ছিল সেই মানুষ যে লায়লার অপূর্ণ স্বপ্নগুলো পূরণ করতে পারবে আর আরমান ও ইয়াসমিনের খেয়াল রাখতে পারবে। রাত বাড়তে থাকে আর বাইরে তখন ঝুম বৃষ্টি শুরু হয়। আনিকা আর ঠিক থাকতে পারে না, সেটা কম্বল নিয়ে বৃষ্টির মধ্যে আরমানের কাছে যায়। আরমান তখন মন খুলে নিজের ভুল স্বীকার করে। সে বলে তার শুরুতে বলা উচিত ছিল যে সে লায়লার স্মৃতি থেকে বের হতে পারছিল না, কিন্তু এই কয়েকদিনে আনিকার ভালোবাসা আর ধৈর্য দেখে তার মন পুরোপুরি বদলে গেছে। সে বুঝতে পেরেছে আনিকাই তাকে আর এই পরিবারকে সত্যিকারের মর্যাদা দিয়েছে। আরমান এখন পুরোপুরি তৈরি আনিকার হাত ধরার জন্য, তার জীবনের ইমাম হওয়ার জন্য। শেষমেশ সব মান অভিমান ধুয়ে মুছে যায়। তারা দুজনে একে অপরকে মন থেকে মেনে নেয় আর নতুন করে সংসার শুরু করার প্রতিজ্ঞা করে। এভাবেই একটা সুন্দর আর আবেগপূর্ণ পরিণতির মাধ্যমে মুভিটা শেষ হয়।